কি খবর সবার, কেমন আছেন? তো আজকে ভাতিজির বায়না ধরছে, সে আমার হাতে আজকে রান্না খাবে, ফ্রাইড রাইস, ভেজিটেবল আর চিকেন ফ্রাই। তো ঠিক আছে, আমি বললাম যা তুই আমার কষ্ট করাবি যখন চল তাইলে। আজকে দেখি যে বাসায় মুরগি রান্না করবে আর ওই সবজিগুলো রান্না করবে।
হুম।
তারপর বললাম ঠিক আছে তাহলে পোলার চালও ঘরেই আনা আছে, তাহলে করেই দেই ওরে। ও কালকে রাতে থেকে আমাকে বলতেছিল, তো বললাম ঠিক আছে তাহলে চল আজকে রান্না করি।
এই কি হয়েছে তার? রুমও করস কে? খাবি? তার মা তার খাবার বাড়ছে।
তো আজকে ক্যামেরাম্যান কিন্তু আমার ভাতিজি।
এই গুন্ডা, গুন্ডা,
এই দেখেন এই পুচকিটার পাশে দাঁড়া দাঁড়া হু হু করতেছে, ও খাইতে চায়।
ভাতিজির আবদার রাখতে রাখতে আমি শেষ। এখানে করতেছি ভেজিটেবল,
না,
এখানে হলো ফ্রাইড রাইস। এগুলা কাটাকাটি করতে করতে উঠাও, ঢাকনাটা উঠাও, সায়না হাতে নাও, উঠাও। চিকেন ফ্রাই এগুলো ম্যারিনেট করে রাখছি, এখনো ভাজা হয় নাই। ভাজাভাজি কোন সময় করবো চিন্তায় আছি আমি। রান্না বাড়া নিয়ে আসি, রান্না বান্না।
দাও দাও,
ধরো
ভালো।
নাও,
এখন আমি
দূরে গিয়ে করো, দূরে যাও, আমার দিকে করো, ওই দিকে করো কেন? দূরে গিয়ে একদম এটা সবাই যাই করবে, ওই নোংরা জায়গা নিবা না।
তোমার হাত দেখা যাচ্ছে। দেখেছেন অনেক সুন্দর করে নিচ্ছে। দেখেছেন স্কিনগুলো সুন্দর হয়েছে না পোলাও? আর এমনি আজকে আমার খেতে ইচ্ছা করেছিল, খেতে, এটা জন্য ফুপি আমাকে রান্না করে দিচ্ছে। ফুপির হাতে খাবার এত মজা লাগে। আহা ফুপ্পি, মনে হয় আজকে ফ্রাইড রাইসটা অনেক স্বাদ হবে।
হুম, ইনশাআল্লাহ। তোর গাড়িটা কান্তাছে কে? কি হয়েছে?
জানি না, এই যে ফুপ্পিটা আমাকে হতে দাও না। হ্যাঁ
দাঁড়াও, এখন তো সময় আছে, খাওয়ার সময় করবো না, তখন খাবি আর বলবি। সময় কি শেষ রে? সময় তো মাত্র শুরু।
দাও,
ধর ধর, উঁচা করে ধর ক্যামেরাটা, ময়লা উঠাইস না।
দেখা যাচ্ছে না ফুপি, ক্যামেরা রাখাটা ওইটা।
আচ্ছা নিচে নিচে করে ধর।
এইভাবে না, তুমি দূরে যাও, ওই কোণে গিয়ে আমাকে
এইখানে ভাতিজিকে দুষ্টামি করে বলতেছিলাম যে ফালাই দাও,
হুম ফালাই দাও এখন,
হুম,
ফালাই দাও।
ও ভয় পেয়ে গেছে, বললাম হুম, তারপরে যে ফালাই দাও।
এই যে দেখেছেন কত সুন্দর হয়েছে না স্কিনগুলো?
ও আইসা খালি বলে যে ফুপি একটু রান্না করতে দাও, একটু নাড়তে দাও। আমি বলি মারে, ছোট মানুষ হাত পুড়ে গেলে কি হবে বলেন তো, ভয় লাগে না?
দেখো দেখেছেন? ভেজিটেবল গুলো দিবে না?
তারপরে বললাম ঠিক আছে হালকা করে একটু তুমি নাড়াচাড়া দাও।
না, যা দেওয়ার দিছি,
তো আজকে কিন্তু যা মানে নতুন করে কোনো ভয়েস ওভার দেইনি,
এখন আমারে কর।
হুম,
শুধু এইটুকু মাঝখানে একটু কথা বললাম।
তো
আমার ভাতিজি যতটুকু ভিডিও মানে করেছে ভালো করেছে।
করবো কিভাবে?
আজকে আর ট্রাইপড টাইপডে রাখিনি মোবাইলটা, তো সরাসরি
ওকে, এটুকু ছিল। সালাম আলাইকুম।
এখানে ধরো
যাই করতেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
হুম, এই যে এটা কি?
এটা হলো গিয়ে কর্নফ্লাওয়ার, তো সবজির জন্য আগে একটু গলিয়ে রাখছি।
ময়দা, ময়দা। আর এদিকে যে রান্না করতে দিয়েছে পেঁয়াজ কাঁচামরিচ, এটা আটা, আটা নিয়েছে, একটু পানি দিয়ে মিশাবে। পপে এটা একটু আমি নড়াচড়া দিই।
হুম হুম তুমি মোবাইলটা নোংরা ধরতে আসো, কোথায় মোবাইল ফোন ই করতেছো দেখছো? দূরে যাও, দূরে গিয়ে আমাকে সহ নাও।
আমার ভাতিজি যেমন মেহেদি দিতে গিয়ে অধৈর্য হয়ে যায়, এখন ক্যামেরা ওই বললো ফুপি আসো ভিডিও করি, এখন ক্যামেরা ধরে বলতেছে ফুপি হয়েছে।
এত সকালে অত জয় যাও, তাহলে রান্না করবা কিভাবে?
তা আমি আবার বললাম যে এত সকালে অধৈর্য হয়ে যাও, তাহলে রান্না করবা কিভাবে? বলে ফুপি আমি রান্না শিখতে চাই। আমি ঠিক আছে দেখতে থাকো তাহলে।
এই যে আপনাদের চিকেন দিয়েছে, আদা রসুন বাটা দিয়েছে, আর আদা রসুন বাটা দেখেছেন?
আমাকে সহ ধরো, দূরে যাও। কেমন হয়েছে সাইনা?
মজা।
খাইলাই তো না, না খাওয়ার আগেই কস মজা। কি মজা খাবা?
তাকে দেখো স্বাদ কেন তো
হুম স্বাদ, সেই স্বাদ। সায়ান, সায়না তুই this this না মা, এই যেগুলো দিয়া ঘর নষ্ট হবে। ও পাড়াবে, পাড়ায় পাড়ায় ময়লা করে নেবে। দুই হাত ধরে না।
তারপরে তো সন্ধ্যাবেলা খাচ্ছিলাম পিঠা, আমার ভাইয়ের বউয়ের বাবার বাসা থেকে নিয়ে আসছিল পিঠা। তো দুপুরে এগুলো খাওয়া টাওয়ার পরে এইগুলা পিঠা খাচ্ছিলাম। এটা হলো পাটিসাপটা পিঠা, আমি দুইটা টিস্যুর মধ্যে নিয়ে আসছি। ভাইয়ের বউ এসে বললো যে তোমার আপু পিঠা খান, আমাদের বাসা থেকে পাঠাইছে, ওদের ড্রাইভার এসে দিয়ে গেছে। তো এগুলো শীতের পিঠা, ওরা প্রতি বছরই এরকম করে বানায়, সব বাসায় বাসায় দেয় আর কি রিলেটিভদের।
লেখছো? তারপরে কি লেখা?
তো গতবার জন্য কী কী দিয়েছিল, এবার হলো গিয়ে এটা হলো গিয়ে তেল পোয়া, তেল ডুবানা তেল পোয়া পিঠা বলে ওইটা, আর পাটিসাপটা।
হুম, তারপরে বাংলা।
আর নর্মালি কিন্তু আমার পাটিসাপটা পিঠাটা খুবই মজা লাগে, তো আমি তেল পোয়াটা এখন আর খাবো না।
হুম, বানান। হ্যাঁ, বলছো পড়তে না করছি না তোমাকে।
আমি দুইটা পাটিসাপটা পিঠা নিয়ে অনেক দিন পরে আমি খেলাম।
কুকুর, হ্যাঁ দেখো।
তো কার কার এই পাটিসাপটা পিঠাটা ভালো লাগবে?
দুষ্ট।
এখানে এতগুলা পিঠা, এগুলা কয়দিনে শেষ হবে কে জানে। তো <coughs> সরি, দেখি এখন আর কে কে খাবে জিজ্ঞেস করে নিই।
দেখাচ্ছ যে উঠো, ল্যাপটপ ঘুমাও
তোমার ভাতিজি এসে বলতেছিল ফুপি খাবা না, আমি বলছি হ্যাঁ খাবো।
নিচে নামো, সোফা থেকে নিচে নামো।
তো পিঠার সাইজগুলো দেখছেন, এত বড় পিঠা একটা খেলে তো আর মনে হয় দুই দিনে ভাত খাওয়া লাগবে না।
আ আ
পাটিসাপটা পিঠাগুলোও বড় বড় ছিল। আর যেটা আসল কথা সেটা হলো পিঠাগুলো খুবই মজা হয়েছিল। Thank you Sania, তোমার বাবার বাড়ি থেকে পিঠাগুলা কষ্ট করে বানায় পাঠাইছে তার জন্য। তো শীতের পিঠা এটা দিয়ে খাবার শুরু হলো। আমি কিন্তু ওই বাসায় প্রতি বছরই পিঠা বানাতাম।
তুমি কীভাবে পড়বা?
আমার ডিপ ফ্রিজে চালের গুঁড়া থাকতোই, আমি একবারে চার পাঁচ কেজি মানে পাঁচ ছয় কেজি ভাঙায় ডিপে রেখে দিতাম। আতপ মানে পোলার চালটা মেশাতাম, আতপ চাল মেশাতাম, ভাতের চাল মিশিয়ে আমি এটা সুন্দর করে মানে কলে মানে মেশিনে ভাঙায় নিয়ে এসে রেখে দিতাম। কারণ ওদের দাদা একটা ডাল খেত, আটার ডাল বলে, বা সে মাঝে মাঝে এটা ওইটা পিঠা বানায় খেতে যেত, চিতই পিঠা। ওই জন্য দেখা যেত যে আমি ওইভাবে চাল বেশি করে ভাঙায় আমার বারো মাসই ফ্রিজে চাল থাকতো।
নিচে নেমে যাও, নিচে নেমে যাও।
তো শীতের পিঠাগুলো আমি মানে করতাম, যেমন সেওয়াইকুলি পিঠাটা এটা আমি বানাবোই, কারণ এটা
এই।
হুম হুম, নিচে নামো, নিচে নামো।
সবচেয়ে একটা পছন্দের পিঠা আমার, দুধ দুধ সেমাই মানে দুধ কুলি যেটাকে বলে।
এবার পড়ে যাবা বাবা, সায়ান, টাস করে পড়ে যাবা।
তো এখন আব্বাকে বললাম, আব্বা যে কোথায় নাকি একটা মেশিন আছে, তো আব্বা আসলেই আমি কতগুলো চাল ভাঙায় নিয়ে আসবো। আব্বা ওই সেওয়াইকুলিটা খুব পছন্দ করে, পাটিসাপটাটাও আব্বার খুবই পছন্দ। তো আব্বা আসলে ইনশাল্লাহ বানাবো। তো ওই রেসিপিগুলো আমার তনিমা বুশরা কুকিং চ্যানেলে আমি শেয়ার করব, আপনারা চাইলে ওখানে দেখতে পারেন। তো আজকে একদমই মানে আমি কোনো তেমন কোনো কাট ছাট করিনি, যেভাবে ভিডিওটা ছিল আমার ভাতিজি করেছে। কোথাও কোনো ভুল হয়ে থাকলে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছোট মানুষ যেভাবেই ভিডিও করেছে সেভাবেই অনেক। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।
পাউডার দিয়েছিলাম আর
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।